কিরে শিমুল, কি অবস্থা রে? আম্মা, আম্মা আসসালামু আলাইকুম।
কি অবস্থা শিমুল, ভালো আছো?
আম্মা, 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 আপনারা যে কি মিস করছি আম্মা।
শিমুল, কি আছো কেমন তারা?
আম্মা আপনারা দিয়াল্লাই চলে এসেছে আম্মা নোয়াখালী।
হ্যাঁ, তুই ভালো না?
আম্মা, আম্মা আপনারা কি যে মিস করছি আম্মা, আপনারা দিয়াল্লাই চলে এসেছে নোয়াখালী। আম্মা,
পাশা ভাই মন না কান্দন পাইতে আছে।
আম্মা আর বন্ধুগুলোর লগে আপনার পরিচয় আছে নি? ইগা আর বন্ধু শুভ আম্মা।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
ইগা অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আম্মা, প্রচুর হড়ালেখা করে সারাদিন, আইএলটিএস করতেছে, বিদেশ যাইব।
Hey Kabila, please, in front of auntie, don't give me shy, man, come on. It's all right, auntie is respectable.
দেখছেন নি আম্মা কি ইংলিশ কি কইছে বুঝেননি? কইছে আপনি একটা রেসপেক্টেবল পারসন, সম্মানিত মানুষ আপনি একজন। আর আম্মা এত হইছে হাবু ভাই, ওই হাবু ভাইয়ের কথা আপনারা কইছি না, আমাকে বড় ভাই, এই হেতন হইছে হাবু ভাই, হেতনের ফ্ল্যাটই তো আমরা উঠছিলাম আম্মা।
হা হা হা, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা
আসসালামু আলাইকুম।
থাক, সালাম লাগবো না, সালাম লাগবো।
খালা না আছেন ভালো?
আপনি সালাম দিয়া লাগছেন, অন্য তো আপনার সালামি দেউন লাগবো।
আম্মা এতন হইছে আমগো বড় ভাই পাশা ভাই।
সে আমাদের বাসায় রান্না বান্নার কাজ করে আর কি।
আরে না না, মজা করতেছে আম্মা এইগুনে। পাশা ভাই হচ্ছে আম্মা ওই যে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার আছে না আম্মা, কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের অনেক উচ্চ পদস্থ একজন কর্মকর্তা, প্রশাসনিক লোক আম্মা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওই রান্না বান্না হারে তো ইয়ালে মাঝে মধ্যে শখের বসে আমগো রান্দি বান্দি খাওয়ায়, বুঝিনি?
আচ্ছা কাবিলা, ঘরে চল, তুই জার্নি করে আইসস, গোসল টোসল কর, ঠিক আছে?
আইয়েন চলেন আম্মা।
শিমুল, এগুনের ব্যাগগুন নিয়ে আয়।
ঠিক আছে খালাম্মা।
সাদিয়া, এগুনটা সবারে জুস টুস শরবত দে।
ভাইয়া দেন ব্যাগ দেন, ব্যাগ দেন।
আরে মুই লইতে আসি বেটা, আরে
হ্যাঁ
দেন ভাইয়া।
কষ্ট করবি কে বেটা?
হ্যাঁ ভাই ব্যাগ দেন, আমি আমরা দেশের মেহমান।
বেটা ব্যাগ লবি
habu vai কি লইলেন? আপনার প্লেট তো বেগুন খালি না।
না আছে, খাইতে আছি।
আন্টি মরেও দিয়েন না।
খালা, রান্নাটা করছে কেডা? এক্সের মজা হয়েছে।
আই রান্দিনো রাঁধছে আর স্বাস্থ্য বোন সাদিয়া।
রান্নাটা একটু স্বাদের হয়েছে।
Thank you. Kabila মামা আইবো আর স্বাদের রান্না হইতো না।
আন্টি শুটকি ভর্তাটা শেষ হয়ে গেছে, একটু
হ্যাঁ আচ্ছা
আমার শুটকি তানি দেন আছে না?
যদি নিয়ে আসেন তাহলে।
আচ্ছা আচ্ছা।
হুম।
ওটা যা তুই ভিতরে যা, ভিতরে যা, ওই যে আমরা খাওয়ার পর আমরা একটু শরবত বানা দিই যা।
রান্না সুন্দর হয়েছে দেখি, আবার রান্নার হাতটা দেখতে যাইও না।
আবার আমি বুঝি না কার হাত দেখতে হইবে আর কার হাত দেখতে হইবে না।
হ্যাঁ, এতই যদি বুঝতি তাহলে রিয়ার ভাবির হাত দেখতে চাইতি না।
ঢাকা শহরে যা করছো করছো, নোয়াখালীতে এগুন করার কোনো চান্স নাই। নোয়াখালীতে কোনো মাইয়া রাত দেখতে গেলে আতিয়ান কাটি রায় দিব। কি রে শিমুল?
হ্যাঁ রে ভাইয়া, অঙ্গার যে মাইয়া ওগুলো বাইরে এসে নতুন নতুন, এগুলো আর দেখতে চাইলে আরো বেশি কিছু দেয় দিব।
আরে দেখাবে না বেড়া, আমার খালাই আছে না, পলি খালা।
আমার চিনেন নি মাইয়া এগুলো রে?
চেনা লাগবে না।
এই শিমুল, সব মাইয়াই কি এরকম নোয়াখালীতে?
হ্যাঁ, কিছু কিছু বাংলা মাইয়াও আছে।
আর এরা কারা যারা?
এটার কালেকশন হিগার কাছে নাই, ভালো মায়ের খোঁজ শিমুল তোর জীবনও দিতে ইচ্ছে না।
না না, মুই তো তাদের কথা জানতে চাইছি, সে যে বললো হঠাৎ করে দেখাইলে, কারা এরা?
এই তরকারিটা একটু দেবা আপা।
কিও হাবু মিয়া, তুমি আরে ডাকতে খালাম্মা, ও নাইরে আপা ডাকতেছো কিল্লাই?
তখন তো ভুলাইয়া গেছিলে আপা, খালাম্মা ডাইকা ভুল করে ফেলছি। আপনাকে তো খালাম্মা ডাকা যাইবে না, আপনাকে তো এখন থেকে আপা ডাকবো। আপনি তো অনেক ইয়াং, আপনাকে খালা ডাকলে আপনাকে বয়স্ক মনে হয়।
আচ্ছা ঠিক আছে, তোমার যা ডাকতে মন চায় তাই ডাকিও, তুমি মানুষটা অনেক ভালো।
হায় আপা, এখন থেকে আমি আপনার আপন ভাই, আর কাবিলা হইল আমার ভাগিনা। আপা, কাবিলাকে কিন্তু আপনি বললা দেবেন, সে যেন আমাকে মামা বললা ডাকে।
আচ্ছা ঠিক আছে, আই কাবিলারে বলে দিউম। চলো উপরে চলো।
না আপা, এখন আমি উপরে যাব না, আমি একটু ঘুরে ঘুরে দেখব।
মাছ ধরবানি? তাহলে পুকুর পাড়ে যাও না, মাছ ধরো, আমি আনোয়ারে বলে দিতেছি।
না আপা, আনোয়ার কে লাগবে না, ওই যে আমনের ছোট বোন আছে না সাদিয়া, তারে বলেন সে যেন আমার সাথে মাছ ধরে।
সাদিয়া নি?
হ্যাঁ।
আচ্ছা সাদিয়ারে বলে দিতেছি। এই সাদিয়া নিচে নাম তো। এই সাদিয়া, সাদিয়া তুই কোনায়? এই সাদিয়া। শুভ, তোর লগে আর কিছু কথা আছিল, তুই কোন কাবিলার লগে শেয়ার করো না।
No way, you can ask me anything, auntie. I will not share with Kabila. That will be secret between you and me.
তুই যে এত বড় বড় করে ইংলিশ কও, কি যে ভাল লাগে আর শুনতে। আর মনে হয় আর কাবিলা শিক্ষিত হোলাহানের লগে মিশতে আছে।
<laughs> It's a practice. সব অভ্যস্ত হয়ে গেছে আন্টি। তো কি জিজ্ঞেস করতে চাইছিলেন কইরে ফেলেন।
আর কাবিলা কি ঢাকা শহরে নেশা টেশা করেনি?
কা এটা কি জিজ্ঞেস করলেন? নেশা করবে কা? মোরা তো এই টাইপের ছেলেপেলেই না। মোরা যারা ওই বাসায় থাকি একসাথে ঢাকাতে, মোরা তো সিগারেট পর্যন্ত খাই না। মোগর দিন তো শুরু হয় লেবু মধু গরম পানি দিয়ে, তারপর মোরা চামচের মধ্যে মধু নিয়ে লবঙ্গ আর কালি জিরা দিয়ে চাবাইয়ে খাই। We are maintaining a healthy life. মোরা হেলদি লাইফস্টাইলের বাইরে তো যাই না আন্টি।
এলেই তো কই, আর কাবিলা এত সুন্দর হয়েছে কেন? স্বাস্থ্য ভালো হয়েছে, গায়ের রঙও সুন্দর হয়েছে।
<laughs> একটু ফর্সা হয়ে গেছে কাবিলা আগের থেকে।
কাবিলা কি চুরি টুরি করেনি?
কা চুরি করবে কা?
না, দরজে কারো টিয়া পয়সা মারি দিল, কারো মোবাইল টোবাইল চুরি করেনি, হেললাই জিগাইলাম।
আন্টি আপনি কি বললেন না বললেন মুই তো বুঝতেই পারলাম না। আপনি করে এত বড় বাড়ি, এত সয় সম্পত্তি, এগুলো রেখে কেউ চুরি চামারি করবে? কাবিলা কি পাগল যে ঢাকা শহরে চুরি করে বেড়াবে? কিন্তু আন্টি আপনি হঠাৎ করে এই কথা জিজ্ঞেস করলেন কেন? ওই চুরি করে কিনা, ওইকে আগে চুরি করতো?
না না, এমনি জিগাইলাম, আর হোলা কি ঠিকঠাক আছে না নষ্ট হয়ে গেছে?
না না না, he is fine, absolutely fine. এইসব বদ অভ্যাস কাবিলার নাই, কাবিলা একদম সুন্দর মতো চলতে আছে।
বুঝো না, হেতের দিয়ে তো সামনে এমপি ইলেকশন করাইম, হেতে লেখাপড়া করি শিক্ষিত হইয়া বড় হইয়া আইতইব না।
হইয়ে যাইবে, হইয়ে যাইবে aunty, he is in right track. যেভাবে পড়ালেখা করতেছে, ফাটাইয়ে সিরিয়ে একটা রেজাল্ট করে দেখবেন যে আইয়ে পড়ছে নোয়াখালীতে, তারপরে এমপি হইয়ে যাইবে।
তোঙ্গলায় খাসি জবাই দিছি, রান্না হইতে আছে।
Wow, mutton.
কিয়া?
না না আন্টি কিছু না, আপনি যান।
হ্যাঁ আচ্ছা। তোর কোয়ালে গোড়ায় গুণ কেমনি উঠছে?
আম্মা উঠতো না, হারা রাত জাগে হড়ালেখা করি আম্মা, ঘুমে তো উড়া হড় আম্মা, এই যে বই লই বই একদম সারা রাত ধরে হড়ালেখা করি আম্মা, ঘুমাইতে ঘুমাইতে হারি না আম্মা।
এত হরালেহার করার দরকার নাই, মাঝে মধ্যে একটু রেস্ট নিস।
না এটা তো নিয়ম আম্মা, রেস্ট না নিলে কি আর হইব নি?
তোর বন্ধু বান্ধবের লাগে গরু কিনছি ওগা, খাসি কিনছি ওগা, ওগুন দিয়ে বিরিয়ানি রান্দা খাওয়ামো, আর কিছু লাগবো নি?
আরে চলবো কি এখন, ওগা করে রোগা খাসি মানুষ হচ্ছে 60 জন, এটা কোনো কথা নেই আম্মা, এগুন কি জলস্থ নেই। আমরা আর কিছু থাকলে টিয়া পয়সা দিয়েন, আমি হিগুন হলে বাইরে ঘুরতে যাই।
আচ্ছা দিম।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।